আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে খুব টেস্টি একটি রেসিপি রান্না করব। আসলে একভাবে মাছ খেতে খেতে বিরক্ত হয়ে গেছি, শুধুমাত্র ভুনা বা হচ্ছে বিভিন্ন সবজি দিয়ে। তো আজকে মাছ রান্না করব একদম আলাদা করে। এইটা অবশ্যই রান্না করবেন বাসায়, অনেক টেস্ট হয়। তো আমি আলুগুলো ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি এবং পেঁয়াজগুলো একদম কিউব কিউব করে কেটে নিয়েছি, মানে একটা পেঁয়াজের চারটা করেছি। আর টমেটো, এখানে অনেক কম মশলা দিব, বেশি মশলা অ্যাড করব না। যেমন আমি এখানে ধনা অ্যাড করব না, জিরা অ্যাড করব না। আর ধনাটা অ্যাড করলেও খুব অল্প পরিমাণে অ্যাড করব। আসলে আমি খুব অল্প পরিমাণে অ্যাড করেছি যেটা। তো এখানে হচ্ছে টমেটোটাই মেন, বেশি টমেটো দিলে বেশি টেস্ট হয়। আসলে তরকারিটা একদম টক টক মিষ্টি মিষ্টি হয়, অনেক বেশি টেস্ট হয়। আর এখানে কোনো ভাজা মাছ ইউজ করব না। পরে আমি একটু টমেটো কেচাপ দিয়েছি, কারণ আমার কাছে টমেটোর পরিমাণটা একটু কম মনে হয়েছিল। তো এখানে হচ্ছে পুরোটাই কাঁচা মাছ দিয়ে রান্না হবে, মানে কাঁচা মাছ দিয়ে মশলার সাথে সাথে ওই মাছটাও কষে কষে রান্না করব। এখানে ভাজা মাছ দিলে খুব একটা বেশি টেস্ট হয় না তরকারিতে। আর একটু ফ্লেভারের জন্য আমি এখানে দুইটা মরিচ অ্যাড করেছি। মরিচগুলো খুব বেশি ঝাল ছিল, যার জন্য শুধুমাত্র দুটো মরিচই অ্যাড করেছি। তো এইভাবে মাছটা কষতে কষতে যখন একদম তেল ছেড়ে আসবে তখনই আমার রান্নাটা হয়ে যাবে। এই যে আমার রান্না হয়ে গিয়েছে। তো আজকে দুপুরে রান্না হয়েছে হচ্ছে এটা মসুর ডাল দিয়ে পুঁই শাকের চচ্চড়ি, এটা হচ্ছে পেঁপে ভর্তা, এটা কলমির শাক, আর এই যে আমার স্পেশাল তরকারি। তরকারির কালারটা এত সুন্দর এসছে এবং সবাই দুপুরে খুব মজা করে খেয়েছিল। তো এখন আমি বাচ্চাদেরকে খাওয়ানোর জন্য নিয়ে নিচ্ছি। আসলে বাচ্চারা এক তরকারি বারবার খেতে চায় না, তো ওদেরও খুব পছন্দ হয়েছিল, আলহামদুলিল্লাহ।